রন্দ্রে রন্দ্রে সুশীলতা দিন শেষে আমাদের কাল হয়ে দাঁড়িয়েছে জুলাই আন্দোলনের সমন্বয়কারী হাসনাত আবদুল্লাহ তার এক ফেসবুক পোস্টে এমন হতাশার কথা জানিয়েছেন তিনি আরো বলেন বিপ্লব পরবর্তী সময়ে সিরিয়ায় যে পরিস্থিতিতে মাত্র আসাদ সরকারের পঁয়ত্রিশ জন কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে ঠিক সেই পরিস্থিতিতে জুলাই গণ অভ্যুতান সফল হওয়ার পাশপাশ পেরিয়ে গেলেও ফ্যাসিস্ট হাসিনার ঘনিষ্ঠ এবং ফ্যাসিবাদের মদতদাতা একজন নেতাকর্মীর বিচার কার্যকর করা হয় বর্তমান সরকারের এ ধরনের দয়া পরবশ হয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার কার্যকর করতে স্বেচ্ছায় বিলম্ব করা জুলাই গণ অভ্যতানের সাথে অপমানের সামিল অথচ পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান সফল না হলে ফ্যাসিস্ট হাসিনা ও আওয়ামী লীগ গণ অভ্যুত্থানে অংশ নেয়া বিপ্লবীদের হত্যাযোগ্য নেমে পড়ত নির্বিচারে গুম ও আরেকটি গণহত্যা করতে তারা তখন বিন্দু মাত্র পিছপা হত গণ অংশ অংশগ্রহণকারী শত শত মানুষের গলায় পড়ত ফাঁসির দড়ি ক্রস ফায়ারে মারা পড়ত অগণিত ফেঁসিবাদ বিরোধী মানুষ আয়না ঘরের অন্ধকারে ঠাই হতো হাজার হাজার ছাত্র জনত সারা দেশ তখন নেমে আসত নিরপরাধ জনমানুষের শোকের কারো ছায়া ঠিক এ কারণে আওয়ামী লীগের প্রতি আমাদের এখনকার আচরণ ঠিক তেমন হওয়া উচিত যেমন আচরণ পাঁচই আগস্টের গণ অভ্যোধান সফল না হলে আওয়ামী লীগই আমাদের সাথে করত বর্তমান অন্তর্বর্তী সরকারের রুচি গণহত্যাকারী ও ফ্যাসিজম প্রতিষ্ঠাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে তাদের সকল নেতা নেতাকর্মীর বিচার দ্রুত গতিতে কার্যকর করা এবং প্রশাসন থেকে শুরু করে দেশে সর্বস্তরে বিরাজ করা আওয়ামী লীগের ফ্যাসিজম কায়েমের সফট এনাবোলারদের আইনের আওতায় নিয়ে আসা অন্যথায় এই জুলাই গণ আমাদের সকল শহীদের আত্মদান ও হাজারো আহত সহযোদ্ধার রক্ত বিসর্জন বেথায় পর্যবসিত হবে অন্তর্বর্তী সরকারকে বলছি আওয়ামী লীগের প্রতি ন্যূনতম দয় নেই সুতরাং অতি দ্রুত আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার দৃশ্যমান করুন কার্যকর করুন পুনরাবৃত্তি করছি আওয়ামী লীগের প্রতি আমাদের আচরণ ঠিক তেমন হবে যেমন আওয়ামী লীগের আচরণ আমাদের প্রতি পাঁচই আগস্ট না হলে হতো